দিলে জ্বলতে থাকা একটি মোমবাতি মুহূর্তেই নিভে যায়, কিন্তু কখনো কি চেষ্টা করে দেখেছেন ফু দিয়ে আগরবাতি নেভানো যায় কি না? যায় না। যে নিজে জ্বলতে থাকে সে একটা সময় পর নিজে থেকেই নিভে যায়, কিন্তু যে সুগন্ধ ছড়ায় তাকে নিভিয়ে দেয়া এত সহজ নয়। জীবনও ঠিক এমনই। যারা আলো ছড়ায়, যারা অন্যকে পথ দেখায়, তাদের আলো কখনো নেভে না, বরং তারা নিজেদের আলোয় অন্যদের আলোকিত করে। তাই এমন একজন মানুষ হয়ে উঠুন যার কারণে কারো জীবনে নতুন আলো জ্বলে। এমন একজন মানুষ হয়ে উঠুন যার হাত ধরে কেউ আবার নতুন করে পৃথিবী দেখতে শেখে। কারো হাসির নেপথ্যের নীরব আনন্দ হয়ে উঠুন। এমন শক্তি হয়ে উঠুন যেন কোনো বাধা সেই অনাবিল হাসি কেড়ে নিতে না পারে। পারলে বিশ্বস্ত কাঁধ হয়ে উঠুন, যে কাঁধে মাথা রাখলে নিমিষেই কারো ক্লান্তি দূর হয়ে যায়। এরকম একজন মানুষ হয়ে উঠুন। মনে রাখবেন, বন্দুকের চেয়েও বড় হাতিয়ার আছে, আর তা হলো একজন ভালো মানুষ হয়ে ওঠা। আর এই হাতিয়ার যার হাতে থাকে, পৃথিবী তার কাছেই নিরাপদ।